কুণালদা, আজকে চাকরি প্রার্থীরা ধর্ণা করছে, চূড়ান্ত কষ্টের মধ্যে দিয়ে ওদের দিন কাটছে। বলছে খিচুড়ি খাচ্ছে, লাইনে দাঁড়িয়ে খিচুড়ি নিচ্ছে রোদের মধ্যে, কেউ আবার রাস্তায় শুয়ে পড়ছে। সজল ঘোষ আবার বায়ো টয়লেট দিয়ে ওদেরকে অ্যাসিস্ট্যান্স দিচ্ছে। কি বলবো?
কিছুই বলবো না, কারণ এ বিষয়ে যা যা বলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং এ বিষয়ে যা যা বলার মাননীয় শিক্ষামন্ত্রী সবিস্তারে বলেছেন। ফলে এই এসএসসি এবং এই বিষয়টি নিয়ে আমরা দলের তরফ থেকে এখন একটি শব্দও বলবো না, আমি একটি প্রশ্নেরও এই সংক্রান্ত প্রশ্নের উত্তর দেবো না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয় শিক্ষামন্ত্রী বিস্তারিত বলেছেন। আমাদের শুধু একটাই অ্যাপিল, যেখানে রাজ্য সরকার সকলের জন্যই রিভিউ পিটিশনের প্রস্তুতি নিচ্ছে, সেখানে এমন কিছু করবেন না, এমন কারুর কোনো প্ররোচনায় পা দেবেন না যাতে আইনি প্রসেসটায় কোনো বিঘ্ন ঘটে। এমন অনেক বন্ধু সেজে মুখোশ পরা লোক ভিড়ের মধ্যে আসবে যারা চাইছে প্রভোগ করে এমন সিন তৈরি করতে, এমন জটিলতা তৈরি করতে যাতে রিভিউ পিটিশন নিয়ে এই শুনানিটা কোনো আইনি জটিলতায় পড়ে। সেই ধরনের মুখোশধারী বন্ধুদের থেকে দয়া করে সাবধান থাকুন। যারা এত খেটে খুঁটে ন্যায্যভাবে চাকরি পেয়েছেন, শিক্ষকতা করছেন বা অন্য কাজ করছেন, তারা তাদের একজনেরও কোনো কর্মচ্যুতি যাতে না হয়, আমরা সবাই এ বিষয়ে একমত এবং তাদের উদ্বেগ এবং তাদের যন্ত্রণায় আমরা নিশ্চিতভাবে গুরুত্ব দিয়ে পুরো দস্তুর তাদের সঙ্গে আমরা আছি। যারা ন্যায্যত, যারা এত পরিশ্রম করে কষ্ট করে তারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন, শিক্ষকতা করছেন বা আনুষঙ্গিক কাজ করছেন, তাদের এই ধরনের কর্মচ্যুতি কোনো অবস্থায় মানা যায় না। ফলে তাদের যে মূল সমস্যা, আর্থিক সমস্যা, সামাজিক সংকট, তাদের যে যন্ত্রণা, এখানে আমরা একমত। এবং এইটার থেকে বেরিয়ে আসার জন্য একটা আইনি প্রসেস মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার চালাচ্ছে। ফলে দয়া করে একটু ধৈর্য রাখুন, একটু আস্থা রাখুন মুখ্যমন্ত্রী এবং সরকারের উপর, যাতে রিভিউ পিটিশনটার আইনি প্রসেস অন্য কোনো জটিলতায় পড়ে না যায়। আবার বলছি, অনেক ছদ্মবেশী বন্ধু আসবেন যাদের মূল উদ্দেশ্য হচ্ছে এমন জটটা পাকিয়ে দেয়া, এমন কিছু দৃশ্যের অবতারণা করা যাতে মূল আইনি লড়াইটা ডিস্টার্ব হয়, ডিস্টার্ব শুধু নয়, ডাইভার্টেড হয়ে যায় এবং তাদের কিছু নিজেদের রাজনৈতিক এজেন্ডা ফুলফিল হয়ে যায়। যারা কষ্টে আছেন, যন্ত্রণায় আছেন, ক্রোধে আছেন, রাগে আছেন, অভিমানে আছেন, উদ্বেগে আছেন, তাদের মানসিক অবস্থার সুযোগ নিয়ে এই ছদ্মবেশী বন্ধুরা যে প্ররোচনাটা দিতে যাচ্ছেন, দয়া করে এদের প্ররোচনায় পা দেবেন না। এর বাইরে এসএসসি নিয়ে টেকনিক্যাল কোনো কথা বলবো না, কারণ ওটা আমাদের এখতিয়ার নয়, আমারও এখতিয়ার নয়। মাননীয় শিক্ষামন্ত্রী এ বিষয়ে যা যা বলার বলেছেন, আর ওভারঅল যা বার্তা দেওয়ার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন।